হ্যালো বন্ধুরা, আজকের ইংলিশ ক্লাসে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন গ্রুপ ডি পরীক্ষার জন্য আবারও একটি সম্ভাব্য প্র্যাকটিস সেট নিয়ে হাজির হয়েছি। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, ভিডিওটি না টেনে পুরো দেখুন। প্রথম question, fill in the blank with proper form of verb given in bracket. ব্র্যাকেটের মধ্যে উপযুক্ত ভার্ব বসিয়ে শূন্যস্থান পূরণ করো। যেমন I dash am was have been working for a long time. এখানে হবে অ্যান্সার হবে have been, কারণ সেন্টেন্সটি হবে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তারপর next, write synonym of the word belief. বলছে বিলিফ মানে বিশ্বাস করা, বিশ্বাস করার সমার্থক শব্দ কি? ট্রাস্ট মানে বিশ্বাস করা। Write antonym of the word delicious. Delicious মানে সুস্বাদু, সুস্বাদুর অপোজিট ওয়ার্ড অ্যান্টোনিম বিপরীত শব্দ কী হবে? টেস্টলেস মানে স্বাদহীন। সুইট মানে মিষ্টি, স্টেল মানে বাসি, আর অবসিন মানে তো অশ্লীল, এটা হবে না, মিল নাই, তাহলে হবে tasteless. Fill in the blank with appropriate preposition. Take care of your health, তোমার শরীরের যত্ন নাও। Take care of appropriate preposition বসে take care of. Fill in the blank with phrasal verb. Phrasal verb দিয়ে শূন্যস্থান পূরণ করো। Don't dash the poor. Put out মানে নিভিয়ে দেওয়া, পুট অন মানে পরিধান করা, মেক আউট মানে আন্ডারস্ট্যান্ড বুঝতে পারা, আর লুক ডাউন আপন মানে ঘৃণা করা। তাহলে হবে don't look down upon the poor, দরিদ্রকে ঘৃণা করো না। Add prefix to the given word. Prefix যোগ করতে হবে, প্রিফিক্স হবে ইললিগাল, বেআইনি বা অবৈধ, ইল আইএল যোগ হবে এখানে। Change the voice. I know the man, আমি লোকটিকে চিনি বা জানি। তাহলে এখানে অ্যান্সার হবে the man is known by me, the man is known to me. Answer হবে B number, the man is known to me, কারণ নোনের পর বাই হয় না, টু হয়। আমার কাছে পরিচিত, আমার দ্বারা হয় না কখনো, আমার কাছে পরিচিত বা চেনা।
Change into indirect speech, narration দেওয়া আছে এখানে। He said I did the work, সে বলল আমি কাজটি করেছিলাম। পাস্ট টেন্স আছে, রিপোর্টেড স্পিচটি আছে পাস্ট ইনডিফিনিটে কিন্তু। তাহলে অ্যান্সার হবে he said that he had done the work, he said that he did the work. তাহলে অ্যান্সার হবে A number, he said that he had done the work. কারণ পাস্ট ইনডিফিনিট থাকলে ইনডাইরেক্ট স্পিচে হয় পাস্ট পারফেক্ট টেন্স। তাহলে he said that he had done the work, এটা হবে answer. Write the correct tense. The child fell into the well, শিশুটি কুয়োর মধ্যে পড়ে গিয়েছিল। Past continuous tense, past indefinite tense, present indefinite tense আর প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এখানে মূল ভার্বের পাস্ট ফর্ম করা আছে ফেল, তাহলে হবে পাস্ট ইনডেফিনিট টেন্স। আমরা জানি সাবজেক্ট বা কর্তার পর মূল ভার্বের পাস্ট ফর্ম হয় পাস্ট ইনডেফিনিট টেন্সের ক্ষেত্রে, তাহলে হবে past indefinite tense. The child fell into the well. Write correct degree of adjective, এখানে ডিগ্রি আছে, ডিগ্রি ওয়ার্ড দেওয়া আছে ব্রেকেটে। Rina is dash tall than Rabeya, Rina রাবেয়ার থেকে লম্বা, তবে টলার হবে এখানে, টলার, টল টলার টলেস্ট, এখানে হবে taller. Answer C, than Rabeya. আমরা জানি কম্পারেটিভ ডিগ্রির ক্ষেত্রে দেন ব্যবহার করা হয় এবং ডিগ্রি কম্পারেটিভ ডিগ্রি এখানে taller. Number eleven, the word independence is a adjective, noun, verb R adverb. এটা হবে নাউন। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, পরীক্ষা আসতেও পারে। যেহেতু ইন্ডিপেন্ডেন্স ডে কয়েকদিন আগে হয়ে গেল, তাহলে ইন্ডিপেন্ডেন্স মানে স্বাধীনতা, এটা হলো একটা নাউন, পার্টস অফ স্পিচ। নেক্সট বারো নম্বর, open dash page fifty. Option আছে at, on, into, of. Open at হবে পেজ ফিফটি, পঞ্চাশ নম্বর পৃষ্ঠা খোলো। Open at page fifty, answer হবে at. Which word is different, কোন শব্দটি আলাদা? ডগ, পিকক, গোট, কাউ। এখানে বোঝাই যায় পিককটা একমাত্র ময়ূর পাখি। ডগ কুকুর, গোট ছাগল, কাউ গরু। অ্যান্সার হবে peacock. Write plural form of ox.
অক্সের প্লুরাল বহুবচন কী হবে? অক্স ষাঁড়, অক্সেস, অক্সেন, অক্স, অক্সিস। অ্যান্সার হবে অক্সেন, অনেকগুলি ষাঁড়, oxen. Write masculine gender of duck. Duck মানে স্ত্রী হাঁস বা পাতি হাঁস। তাহলে এখানে অ্যান্সার হবে গুস না বিচ না গ্যান্ডার? অ্যান্সার হবে গ্যান্ডার। আশা করি তোমরা কোশ্চেন্স সম্পর্কে একটা ধারণা অর্জন করতে পেরেছো। গ্রামাটিক্যাল পার্ট মোটামুটি সবই দেওয়া হয়েছে। হ্যাঁ, এগুলা তোমরা প্র্যাকটিস করো। আর এই ধরনের আরও ভিডিও পেতে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thanks for watching.